সাদাত ভাই, সাদাত ভাই, কি হয়েছে?
হ্যাঁ ভাই,
আপনি আপনি ঘুমায় রয়েছেন কেন ভাই?
জানি না।
ও ঘুমাইতেছে ভাই, কি করবো?
সাদাত ভাই আপনি তো উঠাইলাম ভাই, আপনি তো ঘুমেছিলেন ভাই।
জি
এখন হচ্ছে ভাই আমি নতুন শোরুম দিছি, এখন আমার তো হচ্ছে হ্যাঙ্গার লাগবে ভাই, কিছু মালটাল দেখেন আমার।
হ্যাঁ ঘুমে সবই তো আছে আমাদের কাছে ইনশাল্লাহ। একটা দোকানে ডেকোরেশন করা যা যা প্রয়োজন একবার এ টু জেড সবই আমাদের কাছে আছে। তো আপনি কি কিরকম প্রয়োজন, আপনি কাস্টমাইজ করে বানাতে চাইলে সেটাও দিব আমরা বানাইয়া। আর যদি বলেন না আপনি ইনস্টল যেগুলো আছে সেগুলো নেবেন, ওগুলো তো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা আচ্ছা
তারপরে এখন আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাই, আপনি দেখেন।
ভাই, সর্বপ্রথম হচ্ছে দোকানের অ্যাড্রেসটা বলে দিবেন আমাদের।
হ্যাঁ, দোকানের অ্যাড্রেস হচ্ছে, আমার দোকানের নাম হচ্ছে মেসেজ শাহাদাত স্টোর, আর আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহাদাত হোসেন।
আচ্ছা আচ্ছা,
আর আমার মার্কেটের নাম হচ্ছে রোজ মেরিনার্স মার্কেট, সিদ্দিক বাজার।
হুম হুম,
হ্যাঁ, দ্বিতীয় তলা, রোজ মেরিনার্স মার্কেট দ্বিতীয় তলা আসলে আমার পাবেন। আপনি লোয়ার সিঁড়িতে উঠে, লোয়ার সিঁড়িতে উঠে হাতে ডান ডান দিকে আসবেন, লোয়ার সিঁড়িতে উঠে হাতে ডান দিকে আসবেন, লাস্ট গল্লিতে টিউলিপ একশো তেত্রিশ, টিউলিপ একশো তেত্রিশ মেসেজ শাহাদাত স্টোর, ওইখানে আসলে আমার পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আছি। তারপর আমার, আমি যদি না থাকি আমার বাতিয়া একটু দেখান, এই বাতিয়া থাকবে। তারপরে এই যে ছোট ভাই আছে, এই যে ছোট ভাই আছে ওর একটু দেখান, হ্যাঁ ওই থাকবে।
ভাই হাই দেন, এই যে এই ভাইয়াকে পাবেন,
হ্যাঁ, আবার ওই যে মুরব্বী আছে উনিও থাকবে।
ওই যে কাকাকে দেখবেন।
যদি আমি না থাকি, আমি তো বিভিন্ন কাজে বাইরে যেতে হয়, সেক্ষেত্রে আমার পরিবর্তন ওরা থাকবে।
আচ্ছা ভাই, আজকে কি ডিসকাউন্ট প্রাইস দিবেন?
তো অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট। ডিসকাউন্টটা হচ্ছে কেমন, আমার দোকানে সরাসরি আসতে হবে, দোকানে আইসা যারাই নেবেন অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
আমার দোকানে আরেকটা জিনিস আছে, পাঁচ টাকাতে হ্যাঙ্গার শুরু।
পাঁচ টাকা থেকে ভাই,
হ্যাঁ, পাঁচ টাকাতে হ্যাঙ্গার শুরু, হ্যাঙ্গার সামনে দিলে তো পাঁচ টাকাতে হ্যাঙ্গার শুরু। হ্যাঁ জি জি জি, লও সবগুলো লও না।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই। পাঁচ টাকায় কেউ হ্যাঙ্গার দিতে পারে নাই ভাই, আপনি দিবেন?
জি, এই যে এটা পাঁচ টাকা, এটা পাঁচ টাকা।
এটা পাঁচ টাকা দিই তো ভাই, ভেঙে যাবো না তো ভাই?
না না না, এগুলো প্লাস্টিক মাল। এই যে এগুলো পাঁচ টাকা, এটাও পাঁচ টাকা, এটাও পাঁচ টাকা।
আচ্ছা, এটাও পাঁচ টাকা। ওয়াও, এটাও পাঁচ টাকা।
তারপর হচ্ছে আপনি এটা পাঁচ টাকা, পাঁচ টাকাতে শুরু। পাঁচ টাকাতে অনেক হ্যাঙ্গার, হ্যাঙ্গার অভাব নাই। তো আজকে আমি হ্যাঙ্গারের দিকে যাচ্ছি না, আজকে আমি দেখাবো কিছু চায়না প্রোডাক্ট।
কাস্টমার আসলে দিতে পারবেন ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আজকে আমি জি পাঁচ টাকাতে শুরু, আরো দামিও আছে পাঁচ টাকাতে শুরু।
ওয়াও, পাঁচ টাকার হ্যাঙ্গার ভাই।
যেমন জুতার হ্যাঙ্গার আমার কাছে আছে তিন টাকাতে শুরু, জুতার হ্যাঙ্গার যেগুলো স্যান্ডেল রাখার জন্য অবশ্যই দেখাইতেছি।
ভাই একটু দামিগুলো দেন আমাকে।
তো আমি প্রথম ভাই দেখাবো চায়না হ্যাঙ্গার গুলো।
দামি হ্যাঙ্গার হচ্ছে।
হ্যাঁ, চায়না হ্যাঙ্গার গুলো দেখাচ্ছি একটা একটা করে, আপনি একটু ফলো করেন।
আচ্ছা আচ্ছা,
এটা কালার হবে দুই থেকে তিনটা কালার, একশো টাকা পার পিস, একশো টাকা পার পিস হবে, দুই থেকে তিনটা কালার হবে।
এগুলো তো অনেক জোস। একশো টাকা করে না? আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এটার ভিতরে দুই রকম আছে।
এটা কাঠের ভাই?
হ্যাঁ, এটা কাঠ ফাইবার দুইটা হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কাঠ, এটা কাঠ, এটা আশি টাকা পার পিস।
আশি টাকা।
জি, চায়না প্রোডাক্ট রেট বলা হয় না, তারপরে বলতেছি আপনার অনুরোধে।
আচ্ছা, এটা ফাইবার না?
তারপরে ছোট ফাইবার, এটা ফাইবারের একশো টাকা পার পিস, একশো টাকা আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি হচ্ছে অনলাইনে অর্ডার করে তাহলে সেক্ষেত্রে কি করতে পারবে?
হ্যাঁ, অনলাইনে আমরা কুরিয়ার করব, আমাদের কুরিয়ার তো অভাব নাই, সব কুরিয়ার সারা বাংলাদেশে আমার কুরিয়ার আছে।
সারা বাংলাদেশ?
এই একটা হ্যাঙ্গার আছে, এটা হচ্ছে কালার দুইটা হবে এটার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে এই যে এই কালারটা।
হুম হুম
হ্যাঁ, তো এটা পার পিস একশো বিশ টাকা।
আচ্ছা, অনেক সুন্দর একটা কালার। একশো বিশ।
হ্যাঁ, একশো বিশ টাকা চায়না প্রোডাক্ট করলাম, আমার দেশের না।
আচ্ছা
তারপর হচ্ছে এটা হচ্ছে ওয়ান জিরো সিক্স, এটা তো অ্যাভেলেবল সবাই চিনে।
ভাই, এটা তো ভাইরাল একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা অ্যাভেলেবল সবাই চিনে। আর এটার ভিতরে দুই রকম আছে, একটা হচ্ছে আমাদের দেশে, একটা হচ্ছে বাইরের।
আচ্ছা
তো অবশ্যই আপনি যেখান থেকে কিনবেন এটা ভালো মতো দেখে কিনবেন।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে বাইরেরটা, এটা বর্তমান বেচতেছি একশো দশ থেকে পনেরো টাকা, দশ টাকা বেশি পনেরো টাকা বেশি, দশ টাকা নিচে বিক্রি করি না।
আচ্ছা
আর যদি বাংলাটা নেন, বাংলাটা আরো কম আছে রেট, সেটা আপনার বললে আমি দেবো।
ভাই, আমার কাস্টমারের জন্য একশো দশ।
হ্যাঁ, একশো দশ টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে তাসিন ভাই একটা হ্যাঙ্গার আছে, এটা আপনি চাইলে শাড়ি, থ্রি পিস, হ্যাঁ অনেক কিছু রাখতে পারেন।
Ladies item.
হ্যাঁ, লেডিস আইটেমের জন্য অনেক কিছু রাখতে পারেন।
আচ্ছা,
এটা পার পিস একশো চল্লিশ টাকা, রেট আপ ডাউন, হ্যাঁ রেট আপ ডাউন হয়।
একশো চল্লিশ।
তো এখন আমি একশো চল্লিশ টাকা বলছি, যদি আবার আমার কিনা বেশি হয় সেক্ষেত্রে আপনার ভাড়া দিতে হবে।
আচ্ছা, একশো চল্লিশ।
এটা একশো চল্লিশ টাকা পার পিস। জি, এটা ভিতরে বাংলা আছে, দেখে নেবেন। তা হ্যাঁ হ্যাঁ তারপরে এগুলার আবার এই যে এটা আছে না ভাই তাসিন ভাই, এগুলো বাচ্চা মালের জন্য, বাচ্চা মালের জন্য সাইজ হবে, বড় ছোট সব ধরনের সাইজে আছে।
যার যেটা লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপের মতো নক করবেন ভাইদের। আচ্ছা আচ্ছা
তো এগুলো এটা আমি অনলাইনে ফোন দিলে আমি নাম্বার কন্ট্যাক্ট নাম্বার ফোন দিয়ে বলে দিব আমি।
আচ্ছা আচ্ছা, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন।
তারপরে এটারও হ্যাঁ হ্যাঁ আমার ইমো হোয়াটসঅ্যাপ সবই থাকবে, স্ক্রিনের নাম্বারে দেওয়া থাকবে, আপনি ওই নাম্বারে যোগাযোগ করবেন। আবার এটারও সাইজ আছে, এটা সাইজ আছে, এটা ফাইবার।
এটা ফাইবারে না ভাই?
হ্যাঁ, এটা ফাইবার, এগুলোর বিভিন্ন সাইজ হয়, তিনটা সাইজ হয়। তো হ্যাঁ, তিনটা সাইজ, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
তিনটা সাইজ হবে। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে তাসিন ভাই এই যে একটা, এই একটা হ্যাঙ্গারটা আপনি থ্রি পিস শাড়ি, এই দুটো ক্লিপ দেখছেন না, এই দুইটা, হ্যাঁ এই দুইটা ক্লিপ আপনি ধরেন পায়জামা যেটা বলে, হ্যাঁ পায়জামা রাখলেন, আপনি এখান দিয়ে জামা ঢুকাই দিলেন, এটা অনেক কাজে ব্যবহার করা হয়।
এখানে ঝুলায় রাখা যাবে না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা চানা আছে বাংলাদেশে, দেখে নেবেন।
ভাই, আপনাদের যাদের যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সাথে হচ্ছে যোগাযোগ করবেন।
অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমার যদি রেট মনে না থাকে অবশ্যই আমার মনে করে দিবেন, কারণ আমি যে কথা বলতেছি আমার কথা ভুল হইতে পারে বা মনে নাও থাকতে পারে, অবশ্যই আপনারা আমার স্মরণ করে দিবেন।
আচ্ছা,
এটা চায়না বাংলা দুইটা আছে, এটা বর্তমানে এটা একশো তিরিশ টাকা। হ্যাঁ, একশো তিরিশ টাকা, চায়নার অরিজিনালটা, অরিজিনাল।
একশো তিরিশ। আচ্ছা ওকে,
তারপর হচ্ছে তাসিন ভাই একটা হ্যাঙ্গার আছে, এটা এই যে গোল্ডেন কালার একটু দেখান।
এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা দুইশো পঞ্চাশ টাকা পার পিস, একদম দুইশো পঞ্চাশ, কোনো দামাদামি করতে পারবেন না, একবার ফিক্সড দুইশো পঞ্চাশ।
আচ্ছা, ফিক্স। আচ্ছা, তারপর
তারপরে এটা হচ্ছে ফাইবার, এটা কালার হবে দুইটা, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে আপনার গোল্ডেন কালার।
দুইটা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা পার পিস পড়বে আপনার একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ অরিজিনাল ফাইবার।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে তাসিন ভাই এগুলোর ভিতরে এটার নাম code number two zero two, two zero two এটা কোড নাম্বার, এবং এটার ভিতরে চায়না আছে এবং বাংলা আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
চায়নাটা একশো টাকা পিস, বাংলাটা আশি টাকা পিস।
আশি টাকা পিস।
হ্যাঁ, বাংলা আশি টাকা, চায়না একশো টাকা।
ভাই এখন কি দেখাবেন ভাই?
হ্যাঁ তাসিন ভাই এখন আবার দেখাবো এই যে ত্রিপলে, ত্রিপলে এটা রেটটা আপ ডাউন করে, এখন নব্বই টাকা, বর্তমান নব্বই টাকা।
আচ্ছা, নব্বই টাকা।
জি, এটা চায়না প্রোডাক্ট, নব্বই টাকা পার পিস।
এটা কাঠের না ভাই?
হ্যাঁ হ্যাঁ ওঠেন তো, এই যে ওঠেন, নব্বই টাকা পার পিস।
উডেন না ভাই? উড। আচ্ছা ঠিক আছে, ওকে, একশো তিরিশ টাকা।
তারপরে এটা একশো তিরিশ টাকা। হ্যাঁ, এটা একশো টাকা।
এটা একশো টাকা।
জি, একবারে ফিক্সড, কোনো দাম আমাদের করতে পারবেন না গোলাম অনলাইনে।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে এই যে তাসিন ভাই গোল্ডেন গোল্ডেন হ্যাঙ্গার দুইশো টাকা পার পিস, পার পিস দুইশো, পার পিস দুইশো, পার পিস দুইশো।
গোল্ডেন গুলো না? আচ্ছা আচ্ছা, দুইশো। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আরো কালার আছে, এই যে পার পিস দুইশো।
দুইশো।
হ্যাঁ, এগুলো চায়না প্রোডাক্ট। আর এগুলো হচ্ছে তাসিন ভাই এটা চারশো বিশ টাকা।
এটা একটু প্রিমিয়াম, চারশো বিশ টাকা,
হ্যাঁ, এটা চারশো বিশ টাকা, ওডেন কালার চারশো বিশ টাকা হবে। এটা আবার তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা, একদম তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকা। ওকে ওকে ওকে,
তারপরে তাসিন ভাই এই হ্যাঙ্গারটা আবার হিউজ পরিমাণ চলে বর্তমান।
অনেক ভাইরাল প্রোডাক্ট এটা।
হ্যাঁ, বর্তমান ভাই এটা ভরপুর চলে। এটা রেট বলা যাচ্ছে না, এটা আপডাউন করে। এটা এটা আমি অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে বলে দিব। তারপর এটা হচ্ছে একশো চল্লিশ টাকা, এটা ছোট সাইজ, বাচ্চা সাইজ।
WhatsApp এ নক করবেন ভাই। বাচ্চাদের একশো চল্লিশ টাকা,
হ্যাঁ, এটা একশো চল্লিশ টাকা। তারপরে এটা হচ্ছে মাত্র বিশ টাকা পার পিস।
বিশ টাকা, অনলি বিশ টাকা।
হ্যাঁ, পার পিস বিশ টাকা। এটা গার্মেন্টস প্রোডাক্ট, garments product বিশ টাকা পার পিস।
আচ্ছা ওকে, তারপরে সত্তর টাকা।
তারপরে এটা হলো সত্তর টাকা পার পিস। হ্যাঁ, এটা নিচ দিয়ে টানা থাকবে, আপনি চাইলে কমপ্লিট স্যুট, হ্যাঁ, নিচে আপনি যে ইয়ে রাখবেন, যে প্যান প্যান রাখবেন নিচে, উপরে আপনি ব্লেজার রাখবেন, এভাবে আর কি।
নিচে কি রাখা যাবে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ভাই?
এটা কমপ্লিট স্যুট রাখার জন্য এটা সত্তর টাকা পার পিস।
কত? সত্তর টাকা।
জি, সত্তর টাকা পার পিস বলছি।
তারপরে
তারপর যদি অনেকে বেশি নিবে, যারা বেশি নিতে চায় অবশ্যই ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা হচ্ছে তাসিন ভাই যেটা, হ্যাঁ, এটা হচ্ছে মহিলাদের জন্য, মহিলাদের শাড়ি থ্রি পিসের জন্য দশ পিস, দশ পিস চারশো টাকা, দশ পিস চারশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, দশ পিস চারশো টাকা।
এটা হাতে নিয়ে দেখেন, দশ পিস চারশো টাকা।
ওয়াও,
তারপরে এটাও দশ পিস চারশো টাকা।
দশ পিস চারশো টাকা,
হ্যাঁ, এটা দশ পিস চারশো, এটা দশ পিস চারশো। এটা পলি করা, পলি খুলতেছিলাম, চারশো টাকা দশ পিস।
দশ পিস চারশো। ওকে,
তারপরে তাসিন ভাই এই হ্যাঙ্গারটা আবার অনেক চলে, এটা যারা অনলাইনে মানে প্রোডাক্টগুলো দেখায় ভিডিওতে, ওনাদের জন্য। এটা মাথা মুখ করে সব দিকে, এই যে মাথা সব দিকে মুখ করে, হ্যাঁ, পার পিস একশো টাকা, একশো টাকা পার পিস।
এটা মুভমেন্ট করবে না চারদিকে। একশো টাকা। ওকে,
তারপরে এই হ্যাঙ্গারটা তাসিন ভাই এটা খুব হিউজ পরিমাণ চলে, দেন এই হ্যাঙ্গারটা খুব ভালো, এটা অনেক মাল চলে।
এটা কি ফাইবারের ভাই?
এই যে না, এটা প্লাস্টিক জাতীয়, কিন্তু করলে এটা একশো টাকা পার পিস।
প্লাস্টিকের। একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা পার পিস। এটা অনলাইনে আমি দুই দুই তিন জায়গায় ভিডিওতে দেখছি একশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমি একশো টাকা রাখবো।
আচ্ছা, একশো ভাই।
জি, একশো টাকা পার পিস। এই যেখানে খোদাই করে লেখা আছে চায়না প্রোডাক্ট, এখানে খোদাই করে লেখা আছে।
আচ্ছা, হ্যাঁ দেখা যাচ্ছে। ওকে,
তারপর হচ্ছে তাসিন ভাই এই যে একটা হ্যাঙ্গার আছে, এটাও দাম আপডাউন করে, এই জন্য দাম বলতেছি না আমি, রেট আপডাউন করে। এটা ফাইবার বডি, এটা ফাইবার বডি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হলো বাচ্চা, হ্যাঁ, পঁচাত্তর টাকা পার পিস, পঁচাত্তর, এটা পঁচাশি, এটা এক সাইজ বড়, এটা এটা এক সাইজ বড় পঁচাশি, আর এক সাইজ বড়, এক সাইজ ছোট পঁচাত্তর, সেভেন্টি ফাইভ।
এটা বাচ্চা মাল পঁচাত্তর টাকা না? এটা পঁচাশি। ও ওকে,
তারপর হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার আশি টাকা।
আশি টাকা, তিনটা কালার।
হ্যাঁ, কালার হবে তিনটা, কালার হবে তিনটা, আশি টাকা পার পিস।
ওকে,
তারপর তাসিন ভাই এখন আমি দেখাবো কিছু এই যে এই জুতার স্ট্যান্ড গুলা, এটা আপনারা অনেকে জুতা ডিসপ্লে দিচ্ছেন না, এইভাবে দেওয়ালও লাগাইবেন, এই দেওয়ালও লাগাই আপনি এর উপর জুতা রাখতে পারবেন। হ্যাঁ, এগুলোর বিভিন্ন রেট আছে, আমি দাম বলতেছি না বিভিন্ন। তারপর হচ্ছে আপনার এগুলো হচ্ছে চ্যানেল, এই চ্যানেলে এগুলো বসাবেন আপনি এইভাবে, এই যে চ্যানেলে আপনি এই এগুলারে এইভাবে বসাইবেন। হ্যাঁ, বসাই আপনি এটার উপরে আপনি জুতা রাখবেন, এই যে জুতা রাখবেন। হ্যাঁ, এগুলোর বিভিন্ন দামি কম দামি আছে, অবশ্যই আপনি কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে নেবেন।
আচ্ছা আচ্ছা, WhatsApp এ যোগাযোগ করুন ভাইয়ের সাথে।
হ্যাঁ, তারপর হচ্ছে তাসিন ভাই এই একটা আছে, এটাও কিন্তু এক জোড়া জুতো বসবে, এক জোড়া।
এটা কিসের ভাই? জুতার?
হ্যাঁ, এটা জুতা ব্যাগ অনেক অনেক কিছু রাখে। হ্যাঁ, এটা এক জোড়া জুতা বসবে, এটার দাম বলা যাচ্ছে, এটা আমি কন্ট্যাক্ট নাম্বার বলে দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে। তারপরে ভাই?
তারপর হচ্ছে তাসিন ভাই আমাদের কাছে এই রেট বসানো মেশিন, আপনি রেট দাম লাগাইবেন প্রোডাক্টের দাম লাগানোর জন্য, এটা হলো মেশিন।
আচ্ছা
হ্যাঁ, আপনি যা মন চায় এক টাকাতে এক লাখ টাকা পর্যন্ত বসাতে পারবেন, এক লাখ টাকা।
আচ্ছা, এক টাকার থেকে এক লাখ টাকা পর্যন্ত। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জি, তিনশো কালার আছে আপনার ব্লু আছে, লাল আছে, তারপরে গ্রিন আছে, কালার তিনটা হবে, কালার তিনটা হবে।
কালার হবে কয়টা? গ্রিন আছে। আচ্ছা ওকে,
তারপরে এটা জুতার প্লেট, আপনি চাইলে এইভাবে দেওয়ালে লাগাইয়া আপনি জুতো রাখতে পারেন এখানে।
আচ্ছা আচ্ছা, আশি টাকা।
এগুলা এটা আশি টাকা পার পিস, একদম দামাদামি করা যাবে না, একদম আশি টাকা।
আচ্ছা, তারপর ওইটা কত ভাই?
এটা নব্বই টাকা।
নব্বই টাকা। ওকে, তারপরে কি দেখছি?
জি, আশি টাকা, নব্বই টাকা। তার আমাদের কাছে আবার এই যে অ্যান্টি কাটার, অ্যান্টি কাটার আছে, অবশ্যই কন্ট্রাক্টরের মধ্যে এগুলো বিভিন্ন।
আচ্ছা, এটার কাজ কি ভাই?
এটা অ্যান্টি কাটার হচ্ছে আপনার এই বিভিন্ন কাটা ছিঁড়া করার জন্য। এই যে আপনি কিছু কাটবেন, আবার এটা পিসি ভিতরে ঢুকিয়ে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, ছোট করে রাখা যাবে।
এটা এগুলো, হ্যাঁ, এগুলো বিভিন্ন সাইজ আছে, আমি দাম বলে দিব।
আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপর এটা হচ্ছে অ্যাশ পাতা একশো টাকা, ছোট বড় সাইজ আছে, ছোট বড় সাইজ হবে।
আচ্ছা, এগুলো দেখি ঝোলানো যাবে, প্যান্ট রাখবে।
এটা প্যান, প্যান রাখবে, হ্যাঁ, প্যানে যে লুপ থাকবে লুপ দিয়ে ঝুলে রাখবে।
আচ্ছা, একশো টাকা।
এটা পাতা হচ্ছে একশো টাকা, এটা সাইজ আছে তিনটা, হ্যাঁ সাইজ হবে তিনটা, একশো টাকা পাতা।
তারপরে?
তারপরে হচ্ছে I hook, এটা পাতা হচ্ছে একশো টাকা।
আচ্ছা
এটা আপনি বিভিন্ন জায়গায় লাগাই আপনি একটা মাল ডিসপ্লে দিলেন, ঠিক আছে, এটা অনেক কাজে ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আপনার এই যে এই একটা জিনিস আছে ভাই, এটা আপডেট আসছে, এটা এক এক পিস একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
এটা হচ্ছে আপনি সিঙ্গেল, ধরেন একটা গ্লাসে লাগাইলেন বা টাইসে লাগাইলেন, আপনি এখানে একটা হ্যাঙ্গার দিয়ে মাল ডিসপ্লে দিলেন, এভাবে আর কি একটা হ্যাঙ্গার দিয়ে মাল ডিসপ্লে দিলেন, এটা একশো পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা পার পিস। তারপর হচ্ছে এই যেগুলো আছে বারো পিসের পাতা, এটা চায়না আছে, বাংলা আছে।
হুম হুম,
আমার এটা চায়না, একশো আশি টাকা পাতা, বারো পিস একশো আশি টাকা।
এটা দিয়ে কি করবো ভাই?
এটাও সেম গ্লাসে টাইসে লাগাইবেন, লাগাই আপনি একটা দুটো প্রোডাক্ট দিবেন এইভাবে আর কি।
আচ্ছা আচ্ছা, ও
তারপর এটা হচ্ছে আপনার গ্লাসের জন্য, গ্লাস এবং টাইস, গ্লাস এবং টাইস ছাড়া লাগবে না।
আচ্ছা, এটা এটা প্লাস্টিকের, মুভ করা যায় না।
হ্যাঁ, এটা মুভ করা সিস্টেম, এটা সিস্টেম আমি বলে দেবো কিভাবে ইউজ করতে হয় এগুলা।
আচ্ছা
হ্যাঁ, এটার পাতা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা পাতা।
আচ্ছা, তারপরে
তারপরে এই যে অ্যাশ বড় সাইজ, এটা বড় সাইজটা একশো টাকা পাতা।
এটা চাইনিজটা,
জি, এটাও চাইনিজ, এর আগে যেটা দেখছি ওটাও চাইনিজ, কিন্তু ছোট বড় সাইজ, এটা একশো টাকা পাতা।
কিন্তু এটার দাম কত? একশো টাকা।
হ্যাঁ, তিন পিস থাকবে একশো টাকা পাতা।
ওকে,
তারপর হচ্ছে এই যে একটা অ্যাশ আছে, এটা চাইনিজ, এটা অরিজিনাল চাইনিজ, আপনারা অবশ্যই দেখে নেবেন যেখান থেকে, এটা বাংলাও আছে।
চাইনিজ, এটা অনেক মোটা।
হ্যাঁ, এটা বাংলাও আছে, আপনি দেখে নেবেন।
এটা কত ভাই?
এটা হচ্ছে নব্বই টাকা পার পিস।
নব্বই টাকা।
জি, এটা নব্বই টাকা। হ্যান্ডটেক মেশিন তো আছে, হ্যান্ডটেক মেশিন তো আমি দেখাইছি, আপনারা আবারও দেখাই দিই। এই যে হ্যান্ডটেক মেশিন, হ্যাঁ হ্যান্ডটেক মেশিন দুশো পঞ্চাশ টাকা পার পিস, দুশো পঞ্চাশ টাকা পার পিস আপনার দোকানের কাঠ এগুলো লাগানোর জন্য।
এটা হ্যান্ড টেকনিশিয়ান না?
তো আমি দেখাচ্ছি কিভাবে লাগাই এটা। হ্যাঁ, এই ধরনের এটা আপনার দোকানের ভিজিটিং কার্ড, এই যে লাগাইছে না, ধরেন এটা, এটা আপনার প্রোডাক্ট, এটা মনে করেন প্রোডাক্ট, আমি জাস্ট দেখাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, তো এটা এখানে লেগে গেছে না?
এই যে এই যে এটার উপরে আপনি, হ্যাঁ এটার উপরে আপনি এবার রেট বসাবেন, এটা রেট বসাবেন না, টানলে ছুটবে, একবার কাটতে হবে।
আচ্ছা, টানলেও ছুটবে না। আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা ভাই।
এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা। জি দুইশো পঞ্চাশ টাকা। আর রেট বসানো মেশিন কালার এটা একটাই, আরো দামিও আছে, আরো দামি আছে, যদি কেউ চায় আরো দামি, অবশ্যই দামি আছে।
কালার কয়টা হয়? কালার কয়টা হয়? একটাই। আচ্ছা,
এই যে দামি, এই দামিটা আমি দেখাচ্ছি, এটা তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
তারপরে এটা তিনশো পঞ্চাশ টাকা।
জি এটা তিনশো পঞ্চাশ টাকা, এই যে তিনশো পঞ্চাশ টাকা।
ওইটার থেকে ভালো এটা না? আচ্ছা আচ্ছা,
অবশ্যই অবশ্যই আপনি ভালো মতো দেখে নেবেন।
যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন কোনটার কি প্রয়োজন, আমি রেট বলে দিব। কোট ব্রাশ কিন্তু চায়নাটা ভাই, বাংলাটা না।
এটা কি ভাই? এটা কাজ কি?
এটা হচ্ছে কোট ব্রাশ করার জন্য, এটা হাতে নিয়ে দেখেন, এটা ফাইবার কলম।
এটা ফাইবারের
হ্যাঁ এটা ফাইবার, এটা দুশো টাকা পার পিস, এটা দুশো টাকা পার পিস।
জোস্ত
এটা গুনে খাবে না, কিচ্ছু হবে না। এই যে দেখেন একটু। তারপর হচ্ছে তাসিন ভাই ক্লিপ, এই যে বিভিন্ন বাসা বাড়িতে ব্যবহার করা হয়, দোকানপাটে ব্যবহার করা হয়।
চাইনিজটা না ভাই?
হ্যাঁ এটা চাইনিজ, এটা পাতা হচ্ছে দুইশো টাকা, এক নাম্বারটা।
হ্যাঁ, দুইশো টাকা।
জি এক নাম্বারটা দুইশো টাকা।
কয়টা থাকবে পাতায় ভাই?
এক পাতা থাকবে আপনার বারো পিস।
বারো পিস।
হ্যাঁ বারো পিস দুশো টাকা, মাল খুব ভালো।
আচ্ছা, তারপরে
তারপরে এই যে ক্লিপ আছে একশো টাকা পাতা।
একশো টাকা পাতা বাচ্চাদের, চব্বিশটা।
হ্যাঁ একশো টাকা থাকবে, কটা জানো? চব্বিশটা, চব্বিশটা একশো টাকা।
আচ্ছা, ওকে।
তারপরে তাসিন ভাই মাল নামান স্টিক আছে আমার কাছে। মাল নামান স্টিকটা হচ্ছে এই, আপনি বড় করবেন, হ্যাঁ বড় ছোট করতে পারবেন, বড় ছোট করতে পারবেন।
এটা কি লম্বা করা যায়? ও
এই যে এটা মাল নামান স্টিক, এগুলো রেট আপ ডাউন করে তো এই জন্য আমি বলতে পারতেছি না, রেটটা আমি কন্ট্যাক্ট নাম্বার বলে দিব।
ওকে,
তারপর আরেকটা আছে স্টিক, স্টিক এক কোয়ালিটি, আমার কাছে তিন চারটা কোয়ালিটি আছে, সব দেখানো সম্ভব, দুই একটা দেখাচ্ছি আমি। তারপর এই একটা স্টিক,
এটা তো কি মাল নামায়?
হ্যাঁ এটা দিয়ে মাল নামাবেন, এটাও স্টিক।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ চাইলে ছোট করবেন, আবার বড় করবেন, ছোট বড় সিস্টেম আছে, লক সিস্টেম, এই যে লক করা সিস্টেম, এখানে লক করবেন, বড় করে লক করে দেবেন, ছোট করে লক করে দেবেন, এই সিস্টেম।
আচ্ছা আচ্ছা, লক করে যাবে না?
তারপর তাসিন ভাই আমাদের কাছে এই যে কেসি সিজার, সিজারের মধ্যে আরো কোয়ালিটি আছে, আমি একটা দেখাইছি সিজার এটা।
সিজার,
আবার এটা ব্লুগান মেশিন, এই ব্লুগান মেশিনে কিভাবে কি ব্যবহার করা হয়, এটা ব্যবহার করা হয় আপনি একটা মালের থেকে ফুল ছুটে গেছে বা বোতাম ছুটে গেছে রেডিমেড মালের থেকে, তখন আপনি এই ব্লুগান মেশিনটা মোম আছে, এটার সাথে একটা প্লাস্টিক মোম থাকবে, হ্যাঁ ওই মোম দিয়ে আপনি ফুলটা লাগাই দিবেন, এটাই কাজ।
হ্যাঁ হ্যাঁ, মোম থাকবে। আচ্ছা আচ্ছা
এর ভালো মন্দ আছে, দামি কম দামি আছে। তারপরে বেল পাঞ্চ করা মেশিন, বেল পাঞ্চ করা মেশিন হচ্ছে এটা, এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা, এটা চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কত ভাই? চারশো পঞ্চাশ টাকা,
তারপরে এটা বেল পাঞ্চ করা মেশিন, এটা পড়বো সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ এটা আপনি বিভিন্ন শোরুমে এক হাজার টাকা বারোশো টাকা বিক্রি করে, আমি সাতশো টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা
তাছাড়া আমাদের কাছে এই যে ডিসকাউন্ট ক্লিপ, এটা হচ্ছে আপনার দোকানে অফার বা ডিসকাউন্ট যেটাই দেন, আপনি এটা এটা মুভ করতে পারবেন, সব দিকে ব্যাগা করতে পারবেন, সোজা করতে পারবেন, সব দিকে ঘুরে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা পার পিস হচ্ছে একশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
আমি রেট বলি না, তারপর রেট বলে দিচ্ছি।
একশো নব্বই টাকা।
এটা চায়না প্রোডাক্ট, কালার হবে, কালার হবে চারটা, চারটা কালার হবে।
কালার কয়টা হয় ভাই? চারটা হবে না?
হ্যাঁ একশো নব্বই টাকা পার পিস, একশো নব্বই টাকা।
দামটা কত ভাই? একশো নব্বই টাকা।
জি কোনো দামাদামি করতে পারবেন না, একদম একশো নব্বই।
আচ্ছা আচ্ছা, তারপরে ওকে,
তারপর আমাদের কাছে একটা ব্রা হ্যাঙ্গার আছে ভাই, দশ টাকা পিস, ডজন একশো বিশ টাকা, ডজন একশো বিশ টাকা।
দশ টাকা পিস। কালার কয়টা হয় ভাই?
এটা ব্রা ফেন্টি দুইটা দিতে পারবেন, কালার একটাই হবে, কালার একটা হবে, দশ টাকা পিস, ডজন একশো বিশ টাকা।
একটাই না?
তারপরে এই যে এটা আছে, এটা বাসা বাড়িতে ব্যবহার করে, এটা বাসা বাড়িতে এভাবে লাগাইয়া, এভাবে দেওয়ালে লাগাইয়া আপনার টি শার্ট শার্ট এগুলো ডিসপ্লে দিয়ে মানে নিজের, হ্যাঁ নিজের ব্যবহারের জন্য আর কি।
ডজন হচ্ছে একশো বিশ টাকা। আচ্ছা, অনেক কিছু ডিসপ্লে করা যাবে। আচ্ছা।